মাটির মূর্তি চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগতম। নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি সরস্বতী প্রতিমার মুখের ডাইস, আর এই ডাইসের সাহায্যেই একটি সুন্দর মুখ তৈরি করে দেখানো হবে। প্রথমে মাটিটাকে গোলাকার করে ছোঁচালো করে নিতে হবে। তারপর এই ছোঁচালো অংশটা ঠিক ডাইসের নাকের নকশার কাছে দিয়ে ভালো করে চেপে দিতে হবে, যাতে প্রতিমার নাকটি সুন্দরভাবে তৈরি হয়। এরপর পুরো মাটিটা ডাইসের চারিদিকে চেপে চেপে সমানভাবে ভরে দিতে হবে, ঠিক যেমনটা আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। এই কাজটি কিন্তু খুব মনোযোগ সহকারে করতে হবে, কারণ ডাইসের কাদামাটির কোনো অংশ যদি ভালো করে আঙুল দিয়ে চেপে না দেওয়া হয়, তাহলে বন্ধুরা প্রতিমার মুখটি যখন ডাইস থেকে বের করা হবে তখন দেখা যাবে চোখ বা মুখের কোনো ছাপ ঠিকঠাকভাবে উঠলই না। তাই এই কাজটি খুব ভালোভাবে করতে হবে। আর এটাই হলো ডাইস থেকে মুখ তৈরির প্রথম গুরুত্বপূর্ণ স্টেপ। আর এই মাটিটিকে রোলিং করে ওই ডাইসের মধ্যে দেওয়া হবে আগের মাটিটিকে সাপোর্ট করার জন্য। ততক্ষণে আপনারা ডাইস থেকে তৈরি একটি প্রতিমার মুখ দেখুন, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই মুখটি একটু শুকানোর পর আরও ভালো করে ঘষে মেজে আরও সুন্দর তৈরি করা হবে। প্রথমের মাটিটি তৈরি করা হয়েছে এঁটেল মাটি ভালোভাবে পরিষ্কার করে ওর সাথে কিছুটা বালি মাটি মিশিয়ে। আর এখন যে মাটিটা দেওয়া হচ্ছে এটা তৈরি হয়েছে চিটে, এঁটেল মাটি, পাট ছোট ছোট করে কেটে মিশিয়ে। আপনারা যদি কেউ বাড়িতে সরস্বতী প্রতিমা বানাতে চান তাহলে স্ক্রিনে ও ডেসক্রিপশান বক্সে দেওয়া নম্বর থেকে যোগাযোগ করে সঠিক মূল্য দিয়ে প্রতিমার মুখ সংগ্রহ করতে পারেন। মাটির মূর্তি চ্যানেল পক্ষ থেকে আরও একটি সুখবর আপনাদেরকে জানিয়ে রাখি, যে সকল দর্শকবৃন্দরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, মা মনসা শিল্পালয় থেকে প্রতিমা সংগ্রহের সময় তাদের জন্যে একটি বিশেষ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। মা মনসা শিল্পালয় হলো এমন একটা শিল্পালয় যেখান থেকে আপনারা সঠিক মূল্যে মাটি ও সিমেন্ট সব ধরনের মূর্তি পেয়ে যাবেন। আর এখানে কৃষ্ণনগর, নদিয়া প্রভৃতি জায়গার দক্ষ কারিগর দিয়ে প্রতিমা তৈরি করানো হয়।
এখন আপনারা দেখছেন মা মনসা শিল্পালয়ের মালিক স্বরূপ বৈদ্যের হাতের কাজ। এই শিল্পীর হাতের কাজ এই চ্যানেলের অনেক ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা চাইলে পুরনো ভিডিও দেখতে পারেন। আমরা এখন সরস্বতী ঠাকুরের মুখ তৈরির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দেখে নেব মুখটি কেমন তৈরি হলো। খুব সুন্দর একটি মুখ তৈরি হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।